Welcome to P M two classroom. আমাদের আজকে মাধ্যমিকের ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা ছিল। তো আজকে আমরা এই ভিডিওতে কি করব, ফিজিক্যাল সায়েন্সে এমসিকিউ এবং এসিকিউ যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি অ্যান্সারগুলো একটু আলোচনা করব। আমাদের প্রথম কোশ্চেন বলছে যে নিচের কোন গ্যাসের গ্যাসকে আয়নিত করার ক্ষমতা সর্বাধিক। তাহলে আমরা এখান থেকে কি কি দেখতে পাচ্ছি যে নিচের কোন গ্যাসটা আয়নিত করার ক্ষমতা সর্বাধিক, এটা হচ্ছে আমার উত্তর হবে আলফা রশ্মি। সেকেন্ড কি বলেছে, ফিউজ তারের বৈশিষ্ট্য। ফিউজ তারের বৈশিষ্ট্য কি আছে? ফিউজ তারের বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। এটা আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে কয়টি শ্রেণী রয়েছে? তাহলে আধুনিক দীর্ঘ পর্যায় সারণীতে আমরা কি জানি, এখানে আঠারোটি শ্রেণী রয়েছে। এটা কি বলছে দ্বিতীয় নম্বরে যেটা আছে আমাদের, মানে দ্বিতীয় পৃষ্ঠায়, নিচের কোন যৌগটি সম্পূর্ণ অণু হিসেবে পৃথক অস্তিত্ব নেই? এখানে অ্যান্সার সম্ভবত হবে এনএসিএল। এনএসিএল এর কোনো পৃথক অস্তিত্ব নেই। নিচের কোন অ্যাসিডটি মৃদু তড়িৎ বিশেষ্য? মৃদু তড়িৎ বিশেষ্য হিসেবে আমরা এখানে যেটা জানি যে অপশনগুলো আছে তার মধ্যে অ্যান্সার যেটা হবে সেটা হচ্ছে C H three C H three C double H acetic acid. লঘু সালফিউরিক সালফিউরিক অ্যাসিড মিশ্রিত পটাশিয়াম ডাইক্রোমেট দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে কি রং উৎপন্ন হয়? এটা আমরা কি জানি, এটা যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে সবুজ গ্যাস উৎপন্ন হয়, এই সবুজ রং উৎপন্ন হয়। নিচের কোন আকরিকটি অ্যালুমিনিয়ামের আকরিক নয়? এখানে এখানে যে অপশনগুলো যেগুলো দেওয়া আছে তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে বক্সাইট, এটা হচ্ছে যে অ্যালুমিনিয়ামের আকরিক হচ্ছে শুধুমাত্র বক্সাইট, বাকিগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের আকরিক নয়। ত্রিবন্ধনযুক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটা, এটা আমাকে শনাক্ত করতে বলেছে। অপশন কি কি দেওয়া আছে, C H four, C two H two, তো এর মধ্যে কোনটা হবে, সি টু এইচ টু হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন ত্রিবন্ধনযুক্ত। গ্রিন হাউস গ্যাসটি শনাক্তকরণ করো। অক্সিজেন যে আছে, জলীয় বাষ্প, নাইট্রোজেন, হাইড্রোজেন, এগুলো তো খুবই একটা সোজা, খুবই সোজা কোশ্চেন। কোনটি কোনটি গ্রিন হাউস গ্যাস? এসটিপিতে বলেছে বাইশ গ্রাম সিও টুর আয়তন কত? এসটিপিতে এটা কোনটা অ্যান্সার হবে? এটা অ্যান্সার হবে বি এরটা এগারো দশমিক দুই লিটার। এটা হচ্ছে বি এরটা হচ্ছে এর অ্যান্সার। এগারোর একটা ছোট অঙ্ক দিয়েছে, এখানে কি বলা আছে, দশ গ্রাম ক্যালসিয়াম কার্বনকে তীব্রভাবে কার্বনকে তীব্র উত্তপ্ত করলে কত গ্রাম ক্যালসিয়াম অক্সাইড পাওয়া যাবে? তাহলে এখানে যেটা অ্যান্সার হবে সেটা হবে বি এরটা, বি এরটা হবে পাঁচ দশমিক ছয় গ্রাম, এটা হচ্ছে এর অ্যান্সার হবে।
কারণ কি সিএ সিও থ্রি বলেছে, তাহলে সিও সিও থ্রি কে ভাঙলে কত হবে? সিএও প্লাস ও টু হবে, তাহলে ফর্টি প্লাস সিক্সটিন মানে ফিফটি সিক্স হচ্ছে এখানে, তাহলে দশ গ্রাম বলেছে, তাহলে কত হবে? Five point six. Next আমাদের কি আছে যে তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে কিসের উপরে? তাপ পরিবাহিতাঙ্ক নির্ভর করে পরিবাহী উপাদানের প্রকৃতির উপরে। এটা হবে এগারোর বি এরটা হবে কারেক্ট আনসার। আলোর প্রতিসরণের সময় নিচের কোন রাশিটি অপরিবর্তিত থাকে? এটা আমরা টেস্ট পেপার অনেকবার করেছি, এটা হচ্ছে কম্পাঙ্ক। কোন প্রকার দর্পণে অসৎ ছোট এবং সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হয়? এটাও তোমাদের অনেকবার করানো হয়েছে। তাহলে কোন প্রকার দর্পণে হবে এটা? এটা আমরা জানি কি উত্তল দর্পণে। নিচের কোন এককটি তড়িৎ শক্তির একক? ওয়াট, ওহম, কিলোওয়াট ঘন্টা, আর কি দেওয়া আছে? আর দেওয়া আছে ভোল্ট। তাহলে কিলোওয়াট ঘন্টা হচ্ছে তড়িৎ শক্তির একক। তেজস্ক্রিয়তার এসআই একক কি? এটা আমরা কি জানি কি হবে? বেকারেল হবে তেজস্ক্রিয়তার একক, এসআই একক এটা হচ্ছে। আমাদের আগে একটা কোশ্চেন যেটা ছাড়া গেল সেটা কি ছিল কোশ্চেনটা? কোশ্চেনটা যেটা ছিল, আচ্ছা যেটা আছে ইউ বিরানব্বই দুশো পঁয়ত্রিশ থেকে যদি একটা বিটা কণা নির্গত হয় তাহলে কি হবে? এটা যে পারমাণবিক সংখ্যা পরিবর্তন করবে সেটা কি ঘটবে? সেটা তাহলে এখানে কি হবে? যদি এখান থেকে একটা বিটা কণা নির্গত হয়ে যায়, এটা আমরা বলতে বলতে পারি কি ইউ, এটা যেটা হবে ইউ দুশো আছে কত? দুশো পঁয়ত্রিশ আছে, টু থার্টি ফাইভে থাকবে, এটা কি হয়ে যাবে? তিরানব্বই হবে। আর কি আছে নেক্সট? এটা বলছে জার্মান সিলভারের উপস্থিতি, উপস জার্মান সিলভারের উপস্থিত ধাতু কোনটা? এখানে হবে নিকেল, এটা হবে নিকেল, অর্থাৎ এইটা হবে ডি এরটার সাথে। ইউরেনিয়ামত্তর মৌল কোনটা? ইউরেনিয়ামত্তর মৌল আমরা কি জানি? এখানে হবে পি ইউ, এটা। আচ্ছা, ক্যালামাইন থেকে নিষ্কাশিত ধাতু কোনটা? এটা হবে আমরা কি বলবো? এটা হবে জেডএন। আচ্ছা, পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে অবস্থিত ক্ষারীয় ধাতু, এটা কি হবে? লিথিয়াম।
বলছে নিচের বিবৃতি সত্য না মিথ্যা বলো। তড়িৎ বিশ্লেষণে সর্বদা জারণ বিজারণের মাধ্যমে ঘটে, এটা কি আমরা বলবো? এটা হবে সত্য। অ্যাসিড মিশ্রিত জল তড়িৎ বিশ্লেষণের ফলে ক্যাথোডে কোন গ্যাস উৎপন্ন করে? এইচ টু গ্যাস উৎপন্ন করে। নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য? চিনি, জলীয় দ্রবণ, ইথানল, অ্যাসিটিক অ্যাসিড। এটা একটা সোজা জিনিস, কোনটা তড়িৎ বিশ্লেষ্য হবে এখানে? অ্যাসিটিক অ্যাসিড হচ্ছে এখানে নিচের তড়িৎ বিশ্লেষ্য, তাহলে এইটা হবে কারেক্ট অ্যান্সার। কি ঘটবে যদি লোহার চামচকে অ্যাসিড মিশ্রিত কপার সালফেটে ডোবানো ডোবানো হচ্ছে? তাহলে যদি ডোবানো হয় এর মধ্যে, তাহলে আমরা এখানে কি পাবো? এফি প্লাস কপার সালফেটে ডোবানো হচ্ছে সিইউএসও ফোর, এটা কি হবে? F E S O four plus C U. Haber পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুতির জন্য কোন ধাতুটি অনুঘটক হিসাবে ব্যবহার করা হয়? এটা ব্যবহার কি ব্যবহার করা হয়? এটা হচ্ছে আমরা কি বলতে পারি, এটা লৌহ চূর্ণ ব্যবহার করা হচ্ছে, লৌহ চূর্ণ। এখানে বলেছে C A C two plus N two, এখানে কি হবে? এখানে যেটা যেটা হবে C A N C N, C A N C N plus C. Thermite পদ্ধতিতে কোন ধাতুটি নিষ্কাশিত হয়? এফি। নিচে জৈব যৌগটির কি বলেছে, এটা নাম হচ্ছে কত, এটা কি হবে? Two bromo propane. অবস্থানগত আইসোমেরিজম ও সমবায় উদাহরণ দাও, এটা উদাহরণ দিতে হবে। তারপর আমরা কি কি বলতে পারি, এটা যদি বলি আমরা কি বলতে পারি, এটা টু ক্লোরোপ্রোপেন বা ওয়ান ক্লোরোপ্রোপেন বলতে পারি, এটা ওয়ান ক্লোরোপ্রোপেন। এটা কি হবে, যেটা ননস্টিকে দেওয়া হয় টেফলন। বায়ুমণ্ডলে কোন স্তরে ঝড় বৃষ্টি ঘটা সম্ভব? ট্রপোস্ফিয়ারে। ওজনের অনুস্থার গাঢ়ত্ব কি এককে মাপা হচ্ছে? ডবসন এককে। তোমাদের যা কোশ্চেন এসেছে একদম সিম্পলি কোশ্চেন এসেছে। কেউ যে তোমরা যখন এই টেস্ট পেপার সলিউশন করে সলভ করেছো, যারা টেস্ট পেপার সলভ খুব ভালোভাবে করেছো তাদের ক্ষেত্রে একটা কোশ্চেনও আটকাবে না এখানে। রেফ্রিজারেটরের গ্রিন হাউস গ্যাসটার নাম হচ্ছে সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। চার্লসের সূত্র অনুযায়ী এটা কি বলেছে? চার্লসের সূত্র অনুযায়ী এত আমাদের গ্যাসের আয়তন হয়, এটা মিথ্যা। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেন গ্যাসে অণুর সংখ্যা কত? এটা হবে six point zero two two into ten to the power twenty three হবে।
এটা হবে সত্য। পরেরটা যে সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে, এটা কিসের একক? তাপ পরিবাহিতাঙ্ক, তাপ পরিবাহিতাঙ্ক। বিবর্ধক কাঁচ রূপে এটা কি কোন লেন্স ব্যবহার করা হয়? এটা হচ্ছে উত্তল লেন্স, উত্তল লেন্স ব্যবহার করা হচ্ছে। বর্তমানে কি বলেছে? তড়িৎ বর্তনীতে ফিউজ তারের পরিবর্তে কি ব্যবহার করা হয়? এমসিবি ব্যবহার করা হয়, এটা এমসিবি। আলোক রশ্মি প্রতিসরণের সময় আপাতন কোণের কোন মানের জন্য স্নেল সূত্রের প্রযোজ্য নয়? এটা হবে কি জিরো ডিগ্রি। তো তোমাদের যে কোশ্চেনগুলো যেগুলো পড়েছে সেগুলো খুবই কি একদম সোজা সোজা কোশ্চেন পড়েছে। তাহলে এইগুলো গেল তোমাদের কোশ্চেন অ্যান্সারের, যে কোশ্চেনটা পড়েছিল তার এমসিকিউ এবং এসএকিউর অ্যান্সার। এখানে যেখানে একটা কোশ্চেন আমাদের ছেড়ে গিয়েছিল সেই কোশ্চেনটা কি ছিল? আচ্ছা, গ্রিন হাউস গ্যাসটি শনাক্তকরণ করুন, এটা কি হবে? এটা হচ্ছিল অ্যান্সার হবে জলীয় বাষ্প। বাকি যে তোমাদের কোশ্চেনগুলো যেটা আছে সে যেমন পড়েছে তোমার কোশ্চেনগুলো এখান থেকেই দেখতে পাবে। যেমন তোমার এখানে তোমাদের এসেছে সংকর ধাতুর নাম লেখো যেখানে কপার উপস্থিত, খনিজ আকৃতির পার্থক্য, দুটি বায়োডিগ্রেডেবল পলিমারের নাম, বিষ্ণু উষ্ণায়ন বা গ্রিন হাউস এফেক্ট সম্পর্কে কীভাবে সম্পর্কযুক্ত। এটা হবে তোমাদের যে অঙ্কটা দিয়েছে P one V one by T one, P two V two into T two, এখান থেকে অঙ্কটা হয়ে যাবে, আয়তনটা বের করতে পারবে তোমরা। আকাশকে কেন নীল দেখায়, অবতল লেন্সের প্রতিবিম্ব অনুযায়ী কি বলছে, গঠন প্রক্রিয়া রেখাচিত্র দিয়ে বোঝাতে হবে। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক গ্লুকোজের গলনাঙ্ক অনেকটা বেশি কেন ব্যাখ্যা করো। তো এই হলো তোমাদের মোটামুটি কোশ্চেনটা। তোমাদের যা কোশ্চেন এসেছে, অঙ্ক যেমন কোশ্চেন এসেছিল, খুবই যেমন একটা কঠিন কোশ্চেন এসেছিল, সেখান থেকে তোমাদের সেই তুলনামূলকভাবে ফিজিক্যাল সায়েন্সের কোশ্চেন অনেক সোজা এসেছে তোমাদের।